হঠাৎ করে এই দিকে আসতে না আসতে দেখি আজকে আমাদের ধান মাড়াই করা চলছে। আমার তো দেখেই এত এত ভয় করা শুরু করলো যেটা বলার বাইরে। আসলে আমার বাবার বাড়িতে এগুলো আমি কখনোই দেখিনি, যার কারণে এখনো আমার এগুলা দেখলে ভয় করে। আমি তো আমার এর আগের ভিডিওতেও বলেছি যে আমার সব থেকে কষ্ট এই ধানের বতরটা নিতে লাগে। তাছাড়া মোটামুটি সব ধরনের বতর আমি মানিয়ে নিতে পারলেও এই ধানের বতরটা আমার কাছে খুবই কষ্টকর মনে হয়। আমার কাছে একটু কষ্টকর মনে হলেও কিন্তু আমার শ্বশুর আর শাশুড়ি আমার কাছে একটু এটা কষ্টের নয়। আমাদের ধানের ফলন ভালো হয়েছে বলে তো আম্মু আব্বু দুজনেই অনেক খুশি। এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা ধান উড়োতে শুরু করে দিয়েছি। আমি তো আমার শ্বশুর আব্বুকে বলছিলাম যে আপনি আমার ছেলেকে ধরে রাখেন, আমি আর আমার শাশুড়ি আম্মা মিলে এগুলো করে নিচ্ছি। আমার শ্বশুর আব্বা তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল যে আগের সময় নাকি যখন ধান কাটা হতো তখন যদি ধানের ফসল ভালো হতো তখন নাকি কৃষকরা অনেক আনন্দ আর অনেক গানও গাইতো, আর এত এত পরিশ্রম তখন কিন্তু একটুও গায়ে লাগতো না। আমার শাশুড়ি আম্মা তো বলেই উঠলো যে এইটুকুই তুমি এতটা কষ্ট পাচ্ছ, তোমাদের সময় যখন আমি বউ হয়ে আসি তখন তো আমাদের এই ফ্যান বা এত সুবিধা কোনো কিছুই ছিল না, তখন বাতাসে উড়াতে হতো। আর এখনো পর্যন্ত তো আমি তোমার সাথে লেগেই আছি, এখনো তো তোমার একা কোনো কিছু করতে হয় না, সবটা কাজে আমাকে থাকতেই হয়। কথাগুলো যদিও আমার শাশুড়ি আম্মা মিথ্যা বলেনি, কারণ যে আমার দাদি নানিদের কাছ থেকে আমি এমনই কথা অনেকবার শুনেছি, যেহেতু আমার নানা বাড়িতেও গৃহস্থলী রয়েছে। যাই হোক, কিছুক্ষণ পরে তো আমি ওইখান থেকে উঠে আসি। এরপরে কিন্তু আমার শ্বশুর আবার শাশুড়ি আম্মা কাজগুলো করছিল আর আমি আরেকজনের ছাদে এসে পড়ি। এখানে কিছু ধান রোদ দিয়ে রেখেছিলাম, যেগুলো আমি ভাবলাম যে একটু নেড়ে দিয়ে আসি। যদিও এখনকার ধান কিন্তু মাঠে থেকে শুকিয়ে নিয়ে আসা হয়, তারপরও কেন জানি মনে হচ্ছিল যে ধানগুলো একটু ভিজা ভিজা আছে, তাই কিছুটা ধান আমরা ছাদে শুকাতে দিয়ে আসি। এরপরে তো হঠাৎ করে মনে পড়ে যে আরে কিছু তো জন আছে, এদেরকে তো আবার খাবার দিতে হবে। এরপরে আর কি করার, ওইখান থেকে আমি দৌড়ে চলে আসি আর এসে কিন্তু আমি আটা চটকাতে শুরু করে দেই। তোমাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। আমার যখন প্রথম বিয়ে হয় আর প্রথম যখন এই বাড়িতে আমি গৃহস্থলীর কাজ শুরু করি তখন কিন্তু আমার প্রথমে এতগুলো আটা ছেনতে দিয়েছিল। সেই দিন তো ছিল প্রায় 6 জন জন ছিল, সেই দিন কিন্তু এর থেকে বেশি আটা ছিল। আটা চটকাতে গিয়ে তো আমি পুরা কেঁদেই দিয়েছিলাম। আর তখন শুধু মনে মনে ভাবছিলাম যে আল্লাহ, আমি এ কোথায় এসে পড়লাম, আমাকে এতগুলো আটা ছেনতে দিয়েছে। কিন্তু যে এখন বুঝি যে গৃহস্থলী বাড়িতে এটা করতেই হবে। আর এখন তো মোটামুটি অভ্যাস হয়ে গেছে প্রায়। যাই হোক, এখানে কিন্তু আমার শাশুড়ি আম্মা বেলে দিচ্ছিল আর আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছিলাম। আগে কিন্তু আমার রুটিগুলো একটুও ফুলতো না, কিন্তু মাশাআল্লাহ এখন কিন্তু অনেক ভালোভাবে আমি রুটি ফুলাতে পারি। আজ বেশ কিছুদিন ধরে কাজের এত এত চাপ, এত এত রান্না করা হচ্ছে যে রান্নাঘরের অবস্থা একদমই কিন্তু বেজেহাল। ভাবছি যে একদম সবকিছু শেষে ঠিক করে নেব। এই তো এরপরে কিন্তু আমি তাদেরকে খেতে দিই, সাথে কিন্তু আমার শ্বশুর আব্বাও খেয়ে নিচ্ছিলেন। আজকে সারাটা দিন এত এত ব্যস্ত হয়ে আছি যে ঘরের যে একটু পরিষ্কার করব সেটা তো করতেই পারলাম না। মনে মনে ভাবছিলাম যে এই কাজগুলো কবে শেষ হবে। মাঝে মাঝে তো ভাবি যে যে মেয়েটা আগে বাড়ির কোনো কাজই ধরতো না, সেই মেয়েটা এখন এত বড় সংসার সামলায় কিভাবে।
আসলে জীবনে শাশুড়ি থাকাটাও খুব প্রয়োজন। একজন শাশুড়ি আম্মা থাকলে কিন্তু জীবনে অনেক দিক দিয়ে সাপোর্ট পাওয়া যায়। আবার দেখা গেছে যে অনেক কাজের ক্ষেত্রেও কিন্তু তাদের কাছ থেকে শিখে নেওয়া যায়। এই যে আমার শাশুড়ি আম্মা আজ বেঁচে আছেন বলে আমি ওনার কাছ থেকে অনেক কাজ শিখে নিতে পারছি, বা কোনো কাজ যদি ভুলও হয় সেটা কিন্তু আমার সঠিকভাবে ধরিয়েও দিচ্ছে। সব কিছু মিলিয়ে আমি আলহামদুলিল্লাহ বলবো যে সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে পারছি। এই তো এরপরে কিন্তু দুপুরের দিকে আবার চলে এসেছিলাম। হঠাৎ করে আমার চোখে পড়ে এই দৃশ্যটা। সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির গ্রামটা এতটা বেশি সুন্দর যেটা বলার বাইরে। এই যে সামনে যে পুকুরটা দেখতে পারছেন এটা কিন্তু আমাদের পুকুর, আর ওই পারে যে জমি জমা ওখানেই কিন্তু আমাদের চাষবাস করা হয়। আর এই যে এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার বড় ননদের শ্বশুর বাড়ি। আমাদের আর আমার বড় ননদের শ্বশুর বাড়ি কিন্তু একই জায়গায়। আমরা কিন্তু আমার বড় ননদের এই ছাদের উপরে ধান দিয়েছি। যদিও আমার বড় ননদেরা এখানে থাকে না, তারা চিটাগাং থাকে। এই তো এরপরে কিন্তু আমি ওইখান থেকে চলে আসি। আজকে তো এত এত কাজের কারণে ছেলেকে যে একটু যত্ন নেবো সেটা তো নিতেই পারিনি। সারাটা দিন ভালোভাবে খাওয়াতেও পারিনি, কি রেখে কি খেয়েছে সেটা জানিও না। যেই ভেবেছি আজকে একটু ছেলেকে ভালোভাবে খাওয়াবো, কে শোনে কার কথা, আমার ছেলে তো আমাকে পাত্তাই দিচ্ছে না। আর খাওয়াতে গেলে কি পরিমাণ যে জ্বালাতন করে। এমনটা কিন্তু না যে আমার ছেলেটা ঠিক খেতে চায় না, আমার ছেলেটা মোটামুটি ওর আন্দাজে ভালোই খায়, কিন্তু যে আজকে সারাদিন না খাওয়ার মধ্যে ছিল যার কারণে ও আজকে খেতেই চাচ্ছিল না। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।